খাবারের খোঁজে গ্রামে ঢুকে তাণ্ডব জোড়া হাতির, তিনটি বাড়ি ক্ষতিগ্রস্ত। কোনো মতে প্রাণে বাঁচল তিনটি পরিবারের বেশ কয়েকজন সদস্য। এখনও আতঙ্ক, ক্ষতিগ্রস্ত প্রায় 30 বিঘা আলুর জমিও। খাবারের খোঁজে গ্রামে ঢুকে কার্যত তাণ্ডব চালালো জোড়া হাতি। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামের তিনটি বাড়ি। ক্ষয়ক্ষতি ঘটেছে এলাকার প্রায় 30 বিঘা আলুর জমির। আজ ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর বনাঞ্চলের বাঁকাদহ রেঞ্জের চরণপাড়া গ্রামে। এই ঘটনার জন্য বন দপ্তরকেই দায়ী করে চরম ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। 4 মাস বাঁকুড়া জেলার বড়জোড়া এলাকার বনাঞ্চলে কাটানোর পর সম্প্রতি বাঁকুড়া জেলা থেকে দলে দলে হাতির দল ফিরতে শুরু করে পশ্চিম মেদিনীপুরে। ফেরার পথে বেশ কয়েকটি হাতি এখনও রয়ে গেছে বিষ্ণুপুর বনাঞ্চলের বাঁকাদহর জঙ্গলে। আজ ভোরে সেই জঙ্গল থেকে দুটি হাতি বেরিয়ে সটান হাজির হয় চরণপাড়া গ্রামে। ইতিউতি ঘুরতে ঘুরতে ওই দুটি হাতি ঢুকে পড়ে গ্রামের একটি গলির মধ্যে। সেখানেই সংকীর্ণ গলিতে আটকে পড়ে যায় হাতি দুটি। সেখান থেকে হাতি দুটি বেরানোর আপ্রাণ চেষ্টা করতে গেলে পাশাপাশি তিনটি বাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় ঘরে শুয়েছিলেন ওই তিনটি পরিবার। হাতির তাণ্ডব চলাকালীন একটি অ্যাডভেস্টারের চাল ভেঙে পড়ে। অল্প বিস্তর আহত হন স্থানীয় এক বাসিন্দা। প্রায় আধ ঘন্টা ধরে তাণ্ডব চালানোর পর গ্রামবাসীদের তাড়া খেয়ে হাতি দুটি সেখান থেকে বাঁকাদহর জঙ্গলে পালিয়ে যায়। জঙ্গল থেকে গ্রামে যাতায়াতের পথে ওই জোড়া হাতি গ্রাম লাগোয়া আলুর জমিতে ব্যাপক ক্ষতির তাণ্ডব চালায়, আর তাতেই ক্ষতিগ্রস্ত হয় গ্রাম লাগোয়া প্রায় 30 বিঘা আলুর জমি। স্থানীয়দের দাবি, বন দপ্তরের পরিকল্পনাহীনতার কারণেই ওই জোড়া হাতি গ্রামে তাণ্ডব চালিয়েছে। অবিলম্বে ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া এবং হাতিগুলিকে বাঁকাদহর জঙ্গল থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি ঘটেছিল কাল?
যখন আমরা বাড়িতে ঘুমাচ্ছিলাম তখন হাতি এসেছিল, কিন্তু আমরা রাত্রেবেলা ঘুমানোর ঘরে আমরা বুঝতে পারিনি যে হাতি এসেছে। সবাই মিলে হট্টগোল করেছে, গাড়ি এসেছে, এই পাশের ঘরে কাকিমারা ছিল, আমাদেরকে ফোন করেছিল। এবারে ওরা যখন হাতিটা বেরিয়েছে জানছে আমাদেরকে যদি ফোন করে আমরা আজকে বেরিয়ে গেলে আমাদের ক্ষতি করে দেবে হাতিতে, আমাদেরকে বলেনি। আমাদের একটু বাড়ে যখন হাতিটা বেরিয়ে যায় প্রাচীর দিয়ে তখন আমাদেরকে ফোন করে। আমরা বেরিয়ে দেখি আমাদের প্রাচীর ভেঙে দিয়েছে, দরজা ভেঙেছে, এই দেয়াল ভেঙেছে। আমরা তখন খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপরে হাতিগুলোকে ফরেস্টার অফিসের লোক নিয়ে চলে গেল। তখন আমরা তারপরে রাত্রেবেলা আমরা বাড়িতে ঢুকি। আবার দুটো হাতি ছিল।
কতটা ভয় লাগছে?
প্রচুরই ভয় পাচ্ছিল, যদি আমাদের কাছে সামনে আমরা পড়ে যেতাম, আমাদের তো জীবনের রিস্ক ছিল, আমাদের জীবনে তো ঘরের ভিতরেই হাতি ঢুকে গেল।
ঘরের ভিতরে
আজকেই তো আমরা দেখছি
গলিতে কি আটকে গিয়েছিল নাকি?
গলিতে আটকে গিয়েছিল, এই যে আমাদের জানলা দরজা সবই তো ভাঙা হয়ে গেছে, ভেঙে ভেঙে বেরিয়েছে।
মানে ভেঙে ভেঙে বেরিয়েছে। এরকম ঘরে কেন হাতি ঢুকে যাচ্ছে? হাতি তো জঙ্গলে থাকার কথা।
কোনো দিনই আমরা ভাবতে পারিনি যে হাতি আমাদের বাড়িতে ঢুকবে। আমাদের পাড়ার ভিতরে আমাদের বাড়ি, না গ্রামের পাশে মাঠের পাশে, না জঙ্গলের পাশে, গ্রামের পাশে আমাদের ভিতরে বাড়ি, আমাদের হাতি ঢুকে যাচ্ছে, এটা তো আমাদের ভয়েরই কথা।
কি চাইছেন আপনারা?
চাইছি যেমন এটার ব্যবস্থা নেওয়া হোক, হাতি যেমন যেখানে থাকার কথা সেখানে থাকুক, আমাদের যা হয়েছে সব ক্ষতিপূরণ দেওয়া হোক। পাশের কাকিমারা ছিল, ওরা খুবই গরিব মানুষ, ওদিকে যদি আজকে প্রাচীর ভেঙে যেত ওরা মারা যেত, একটু হাতি যদি প্রাচীর পা দিয়ে দিত ওরা মারা যেত, ওদের আজকে জীবন রিস্ক হয়ে যেত। আমার নাম তনুশ্রী ঘোষ।
হয়েছিল কালকে রাতে কি ঘটনা ঘটে?
হাতি এসছিল দুটো।
কতগুলো? তারপর
তারপর হাতি এসে দরজা ভাঙছিল। দরজা ভাঙার পর তখন আমার বুক তো কাঁপে উঠে, কেঁপে উঠবার পর তারপর বলছি নেমে যাই। নেমে এসে খাটের তলে ঢুকেছিলাম। ঢুকার পর তারপর ভয়ে তখন অস্থির, তখন বলি না বেরিয়ে পালাই। বলছে না বেরিয়ে পালাবে না, তোমার সামনে একটা দাঁড়িয়ে আছে হাতি। হাতি দাঁড়িয়ে আছে বলতেই তখন এরবাসটাটি গায়ে পড়ে গেল, চড়চড় করে আওয়াজ দিল আর কি, হ্যাট হ্যাট করছিল। দিয়ে হেট হেট করতে করতে আমার বাড়িটা তখন শব্দ হলো যে এডভাস্টারটা গায়ে পড়ে যাবার পর।
ভেঙে দিয়েছে আপনার ঘর।
হ্যাঁ, ভেঙে দিয়েছে ঘরটা, দিয়ে এডভাস্টারটা পড়ে, হেডভাস্টারটা ছাড়িয়ে দিবার তো পড়বারই তো গায়ে পড়ে গেছে।
হাতি তো জঙ্গলে থাকার কথা, গ্রামে কি করে চলে?
গ্রামে হাতি তাড়াবার লোক এসছিল, তারা এসতেই ঘিরা পড়ে গেছে, হাতি কোন দিকে বেরাবার আয় পায় না। দিয়ে ঘরটি ভেঙেছে। আমার ক্ষতিপূরণ চাই।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক ভালোই আছে।
তখন ভয় লাগছিল?
হ্যাঁ, ভয়ে মানে তখন কিছু নাই,
আপনার নাম?
এখনো ভয় কাটেনি। বন্দনা সিং।
এসেছিল, আমরা বন দপ্তরকে জানালাম, আমাদের লোকাল রেঞ্জারকে, হ্যাঁ, যে হাতি আসছে, আপনারা একটু হাতিগুলো গাইড করে নিয়ে যান। এভাবে হুলাপাটি দিয়ে, হ্যাঁ, এই ক্ষেতের উপরে যাচ্ছে আলু, গম, শসা। আমরা সব কৃষিজীবী, আমাদের কৃষির উপরে নির্ভর। এই কালোবাজারির যুগে সার পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, লোকজন পাওয়া যাচ্ছে না, এইভাবে চাষ করে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের গত রাতে হাতি এসেছে, এসে হাতি স্বাভাবিকভাবেই যাচ্ছিল, কিন্তু হুলাপাটি এসে, হ্যাঁ, আমাদের গ্রামে ঢুকালো, ঢুকে দুটো তিনটা ঘরকে, হ্যাঁ, দেওয়াল বা ঘর ভেঙে দিল এবং 30-40 বিঘা আলুর ক্ষতি করেছে।
গত রাতে কি হয়েছে? এদিকে
হ্যাঁ, ব্যাপক ক্ষতি করেছে, যেটা হ্যাঁ আমরা খুব মর্মাহত যে আমরা এটা কিভাবে সামাল দেবো।
কিভাবে চাষ করেছেন?
হ্যাঁ, না, আমরা সব ঋণ, আমাদের সব ব্যাংকের ঋণ, কৃষি মানে আমরা ওই কিষাণ ক্রেডিট কার্ডের ঋণ নিয়ে করছি চাষ।
ঋণ করে?
হ্যাঁ,
এক বিঘা আলু চাষে প্রায় কত টাকা খরচা হয়?
এখন এক বিঘা আলু চাষে 30,000 টাকা খরচা হয়।
এই টাকা কি উঠবে?
এই টাকা এবছর উঠবে না বলে মনে হচ্ছে আমাদের, কেননা এই তো অত্যধিক নষ্ট করছে, তারপর অত্যধিক বাজারে রাসায়নিক সার কিনতে হচ্ছে হয়েছে, এখন ইউরিয়া পাওয়া যাচ্ছে না।
নষ্ট করে দিয়েছে। কি চাইছেন এখন?
এমন আমরা চাই যে একটা সুস্থ ব্যবস্থা হয়, আমাদেরকে সুস্থভাবে বন দপ্তর রাখুক, আর নাহলে ক্ষতিপূরণের ব্যাপক ব্যবস্থা করে আমরা চাষ আর করবো না এইভাবে। বাজারও পাচ্ছি না।
কতগুলি হাতি এসেছিল?
হ্যাঁ,
কতগুলি হাতি?
এসেছিল কালকে রাতে?
হাতি গতকালকে দুটো হাতি এসেছিল, কিন্তু ব্যাপক ক্ষতি করেছে, ব্যাপক, দুটো হাতি দিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ চরণ।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ 131 বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।